এই হায়াতের জীবন বড় ছোট, এই হায়াতের জীবনটা বরফের মতো। দোকানদার যখন পানি দ্বারা বরফ বানায়, বরফ বানাইয়া যখন এটাকে বের করা হয়, এই বের করার পর থেকে বরফ আর রাখা সম্ভব না। তুমি ঘরে রাখো, গাড়িতে রাখো, যেথায় রাখো, তোমার বরফটা যেভাবে গলে যায়, হায়াতের জীবনটা ওইভাবেই মুহূর্তে মুহূর্তে গলতেই থাকে, গলতে। এ বাবা, আমি তোমাদেরকে স্মরণ করাইতে চাই, তুমি আমি যখন মারা যাব, তোমার আমার সবাই তো তিনটা কাপড় দিবে, আমার মা বোনেরা মারা গেলে পাঁচটা কাপড় দিবে, আর বেশি দিবে না। অতএব জানা গেল দুনিয়ার জমিন থেকে কিছুই নেওয়া যাবে না। কাপড়ের কাপড় ক্রয় করে নিয়ে আসবে। আরেক দল মানুষ তোমার আমার শেষ ঠিকানা কবর ঘর, সেখানে চলে যাবে কবর খোঁড়ার জন্য। কিছু আত্মীয় স্বজন কান্নাকাটি করবে, কিন্তু বড়ই পাতা দিয়া বাড়ির এক আঙ্গিনার মধ্যে গরম পানি করবে, গরম পানি করে গোসল দিয়ে কাফনটা পরাইয়া প্যাকেট বানায় ফেলবে। যখন তোমার আমার পায়ের দিকে বাদ দিবে, এই পা যখন তোমার বাদ দেওয়া হয়ে যাবে, একবার মন রে বুঝাও মন, এই পাও দ্বারা আর কোনোদিন তুমি হাঁটতে পারবা না। যখন তোমার আমার এই কোমরের মধ্যে বাদ দিয়ে দিবে, তখন মন রে বলো মন, এই কোমর আর কোনোদিন তুমি নড়াচড়া করতে পারবা না। এমনি ভাবে তোমার আমার মাথার মধ্যে একটা বাদ দিবে, বাদ দেওয়ার পরে মন রে বুঝাও মন, আর কোনোদিন এই মাথা নাড়তে পারবা না, আর কোনোদিন কথা বলতে পারবা না। এ ভাইয়েরা, এ বোনেরা, মাথাটা নিচু করে একবার কল্পনা করো, যখন তোমার আমার এই খাটিয়ার মধ্যে শোয়াইয়া সবাই যখন সর্বশেষ জানাজার নামাজ পড়াইয়া গোরস্থানের দিকে নিয়ে যাবে, তোমার আমার মা মুখের মধ্যে আঁচল দিয়ে কান্নাকাটি করে বলবে, সন্তান ওরে বাঁচা দোন, জীবনের মতো বিদায় দিয়ে চলে গেল। সন্তানগুলো কাঁদবে আর বলবে, বাবা তুমি যে চলে যাও, আমাদেরকে আর কে মজা কিনে খাওয়াইবে? মা জোরে জোরে কান্নাকাটি করবে, তোমার স্ত্রীও কাঁদবে, কিন্তু কোনো লাভ হবে না, লাভ হবে না। এবার তোমার আমার সন্তান যদি বড় হয়, দৌড়াইয়া আমার তোমার খাটিয়ার পিছনে যাবে, যেতে যেতে গোরস্থানে চলে যাবে। গোরস্থানে যাওয়ার পরে সন্তান যদি বুঝমান হয়, সন্তানটা কবরের মধ্যে লাফ দিয়া নেমে যাবে। নামার পরে বলবে, দাও দাও দাও, আমার বাবাকে আমার হাতে দাও। এই বাবাকে হাতে নিয়ে বলবে, ওগো বাবা, জীবনের এমন একটা মুহূর্তে আমি তোমাকে কোলে নিলাম, কত কোলে তুমি আমাকে নিয়েছো, কত নদীর পারে আমাকে কোলে করে ঘুরাইছো, তুমি আমাকে কত বাজারে হাঁটে হেঁটে টেনে টেনে নিয়ে গেছো। আজকে বাবা জীবনের শেষ মুহূর্তে এসে আমি তোমাকে কোলে নিলাম, এই কোলে নেওয়ার দ্বারা বেশিক্ষণ রাখতে পারবো না। সন্তান চোখের পানিগুলো সেরে সেরে আমাকে তোমাকে গোরস্থানের মধ্যে শোয়াই দিবে। আর মায়ের যদি লাশ হয়, মায়ের কথা কল্পনা করবে, গো মা, জীবনে কত কষ্ট তোমাকে দিছি, তোমার পেটে যখন ছিলাম কত কষ্ট তুমি পেয়েছো, প্রসব বেদনায় তোমার জান বের হয়ে যাইতেছিল। মা, দুনিয়ার জমিনে আমি বড় হওয়ার পরে কত কষ্ট তোমাকে দিলাম, কত গুসা করে তোমার সাথে কথা বলছি, স্ত্রীর কথা শুনিয়া তোমার সাথে কত মেজাজ দেখাইছি, কত রাগান্বিত কথা তোমার সাথে বলছি। ও মা, আজকে শেষ মুহূর্তে তোমাকে কোলে নিলাম। ও মা, তুমি তো চির বিদায় দিয়ে চলে গেছো। এই কথা বলে বলে তোমাকে আমাকে ওই গোরস্থানের মধ্যে শোয়াই দিয়া সবাই মাটি যখন দিবে, দিনের বেলাও মাটি দিলে তোমার আমার কবরটা হয়ে যাবে ঘোর অন্ধকার। স্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ। আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন। আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন। আলমারিতে রাখ রে তুলে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ।